আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। সাধারণত বিভিন্ন প্রাইভেট ব্যাংকের রিলেশনশিপ এক্সিকিউটিভ বা direct sales executive, then field officer বা মার্কেটিং অফিসার নিয়োগ দেওয়া হয়। বিশেষ করে BRAC bank, IFIC bank, UCB bank, Islami bank, eastern bank, Dutch Bangla bank, এর পাশাপাশি রয়েছে আপনার ব্যাংক এশিয়া। এই ব্যাংকগুলো সাধারণত এই পদগুলোতে নিয়োগ দেওয়া হয়। সো আমরা আজকে আপনাদেরকে জানাবো যে এই পদগুলোর কাজ কি, এই পদগুলোর প্রমোশন কেমন, চাকরি পার্মানেন্ট হয় কিনা, বা আপনার বেতনটা কিভাবে হয়ে থাকে, এই বেতনটা কষ্টটা কতটুকু, আর এখান থেকে অন্য চাকরির প্রিপারেশন নিতে পারবেন কিনা। সো এখানে আপনার কাজ হচ্ছে রিলেশনশিপ, অবশ্যই বুঝতে পেরেছেন, রিলেশন তৈরি করা, অর্থাৎ কাস্টমারের সাথে আপনার একটা সম্পর্ক তৈরি করতে হবে যাতে কাস্টমাররা আপনার ব্যাংকে আসে। সো ব্যাংকে আসার জন্য আপনার প্রথম কাজ হচ্ছে আপনি রিলেশন তৈরি করবেন ব্যাংকের সাথে আপনার কাস্টমারের। সো এক্ষেত্রে কী হতে পারে, আপনি রিলেশন তৈরি করার পর আপনি ক্রেডিট কার্ড সেল করবেন বা লোন সেল করার চেষ্টা করবেন, ব্যাংকের এবং কাস্টমারের সম্পর্ক তৈরি করবেন, অ্যাকাউন্ট ওপেন করাতে সাহায্য করবেন এবং অ্যাকাউন্ট ওপেন করাবেন, ব্যাংকের ডিপোজিট নিয়ে আসবেন, ডিপিএস, এফডিআর বা আপনি বিভিন্ন স্কিম থাকে বিভিন্ন ব্যাংকের, এইগুলো সাধারণত বিক্রি করতে হবে আপনাকে। দেন কাস্টমার পোর্টফোলিও যে সার্ভিস রয়েছে, সার্ভিসের যে ব্রিজ তৈরি করতে হবে আপনার কাস্টমারের সাথে ব্যাংকের নিয়ে আসার জন্য তাদের। সাধারণত এই ধরনের এক্ষেত্রে সাধারণত রিলেশনশিপ এক্সিকিউটিভ যারা হিসেবে জয়েন করে তারা সাধারণত রিলেশনশিপ অফিসারের প্রমোশনটা সাধারণত 2-3 বছরে পেয়ে যায়। এটা সাধারণত BRAC ব্যাংকে বিশেষ করে হয়ে থাকে। কিন্তু অন্য ব্যাংকের এই যে ডিরেক্ট সেলসের যারা থাকে, বিশেষ করে IFIC ব্যাংকের কথা বলতে পারেন, কিন্তু অন্যগুলো সাধারণত প্রমোশন হবে কি না এ সম্পর্কে আপনার নির্দিষ্ট নয়। অর্থাৎ ইউসিবি ব্যাংক বলেন বা অন্য ব্যাংকগুলোর সাধারণত এই যে প্রমোশনটা হবে কি না অনেকটা সাধারণত আপনার কাজের উপর নির্ভর করে এবং ব্যাংকের ম্যানেজারের উপরে নির্ভর করে যে প্রমোশন হয়ে আপনি সাধারণত পার্মানেন্ট হতে পারবেন কি না। সো নিশ্চয়তা অনেক সময় সাধারণত তৈরি হয় না, কিন্তু আপনারা যদি পারফরমেন্স অনেক ভালো করেন এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি পারফরমেন্স ভালোই করে ফেলেন, সেক্ষেত্রে সাধারণত আপনার প্রমোশনটা হয়ে থাকে। বেতন এবং সুবিধা হচ্ছে আপনার বিশেষ করে BRAC ব্যাংকে 24,000 টাকা মতো বেতন, কিন্তু আপনার প্রথমে যে টার্গেটটা থাকে এই টার্গেটটা ফিল আপ করতেই হবে অবশ্যই, দেন আপনার বেতনটা বাড়তে পারে। সেটা হচ্ছে আপনার কাজের উপরে। আপনার মোট যে টার্গেট থাকবে, টার্গেট ফিল আপ করার পরে অতিরিক্ত টার্গেটের অতিরিক্ত কাজ করলে আপনি অতিরিক্ত বেতন পাবেন, এটা ঠিক আছে। কিন্তু অন্য অন্য ব্যাংক যেগুলো রয়েছে যারা ডিরেক্ট সেলসে থাকেন বা লিয়াবিলিটি সার্ভিসে থাকেন, তাদের সাধারণত বেতন এবং সুবিধাদি সাধারণত এই বিষয়গুলোর উপর নির্ভর করে, টার্গেট ফিল আপ, এর পাশাপাশি account opening, FDR, DPS, credit loan sale বা লোনের ক্ষেত্রে যে বিষয়গুলো, এগুলোর উপরে। সো ভাইবা প্রস্তুতি, এখানে সাধারণত একটা ভাইবা নেওয়া হয় চাকরির ক্ষেত্রে। সেক্ষেত্রে নিজের সম্পর্কে জিজ্ঞেস করে, পরিবার সম্পর্কে, যে ব্যাংকে জয়েন করতে চাচ্ছেন ওই ব্যাংক সম্পর্কে, আপনার সাবজেক্ট সম্পর্কে এবং আপনার যে পদে যোগদান করছেন, এই পদের কাজ কতটুকু করতে পারবেন, এই কাজের ব্যাপারে টুকটাক এইগুলো জিজ্ঞেস করবে। এতে আপনার স্মার্টনেস এবং কাজের প্রতি নিষ্ঠতা, কর্মদক্ষতা এগুলো ওনারা বুঝতে পারবে এবং এইটাই সাধারণত ভাইভায় জিজ্ঞেস করে থাকে। ভাইভা সিম্পল কোশ্চেন, আপনাকে নিজের পরিচয় নিজেই ইংরেজিতে দিতে বলতে পারে, দু একটা ইংরেজি ওয়ার্ড সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, আপনার বাড়ির লোকেশান এবং ব্যাংকের লোকেশানের দূরত্ব এই সম্পর্কে।
Welcome to Bling.
Make sure you are over 18 to open this app. You can make many friends and do more things here. Download it now.
So hello everyone.